গ্রিসের অ্যাথেন্সের ছোট্ট এয়ারপোর্ট। এয়ারপোর্টটি দেখলে যে কোনো মানুষের ভালো লাগবে। এখানের মানুষগুলারও বিহেভিয়ার অনেক ভালো, তারা অনেক ভালো ব্যবহার করে ট্যুরিস্টদের সাথে। আমি আমার জীবনের প্রথম আসলাম অ্যাথেন্স এয়ারপোর্টে, আমার কাছে খুবই ভালো লাগছে। অ্যাথেন্স থেকে যাওয়ার পরে অ্যাথেন্সের কথা মনে হবে। এবং আপনারা যারা ভ্রমণপ্রিয় তারা গ্রিসে বেড়াতে আসতে পারেন। গ্রিসের বেড়ানোর মতনই জায়গা এবং মানুষগুলা খুবই সফট এবং বিভিন্ন দেশের তুলনায় খরচটাও কম বলে আমার কাছে মনে হচ্ছে। তুলনামূলক দাম জিনিসপত্রের কম আছে এবং পর্যটনদের জন্য পর্যাপ্ত সব ধরনের সুযোগ সুবিধা আছে এই গ্রিসে।